আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা নিউজ আসলো, দেখলাম, খারাপও লাগলো যে নাগরিক ঐক্যের যে মাহমুদুর রহমান মান্না, ও একুশে পদক প্রদান অনুষ্ঠানে ওনাকে ঢুকতে দেওয়া হয়নি। মানে ওনাকে ঢুকতে দেওয়া হয়নি তা না, উনি লেটে গেছেন। লেটে যাওয়াতে উনি ঢুকতে পারেন নাই, কিন্তু লেটে যাওয়াতে ঢুকতে দেওয়া হবে না, ঢুকতে তো দেওয়া উচিত ছিল না। কিন্তু ওই কার্ডে লেখা ছিল না যে আমি এই 15 মিনিট আগে যাওয়া, উপদেষ্টা পৌঁছানোর আগে আপনারা যাবেন, এরকম কার্ডে লেখা ছিল না। ওনার দেরি হয়ে গেছে, তো এই জন্য ওনাকে ঢুকতে দেওয়া হয় না। এটা তো অনেক বড় অপমান। তো উনি বলল যে কার্ড দেওয়া হলো, তারপরে আমাকে যেতে দেওয়া হলো না, এরকম অপমান বোধ উনি আর কখনো পান নাই। আসলে তো আমরা বিয়ে বাড়িতে যাই, দেরি হয়ে যায়, নিয়ম থাকে 7টার ভিতরে যেতেই হবে, গায়ে হলুদ 7টার ভিতরে হবে অনুষ্ঠান, আমরা আপ্রাণ চেষ্টা করি যেতে। হয়তো ওইরকম লেখা ছিল না, উনি স্বীকার করছেন ওইটা লেখা ছিল না, কিন্তু গার্ড ঢুকতে দেয় নাই। এটা একটা কথা হইতে পারে? ওনারা ঢুকতে দিলে কি হয়ে যেত? উনি এক সাইডে ওনার সিটে বসে যেতেন, ওইটুকু তো একটু পরিবেশ 19-20 হতো, কিন্তু কার্ডে তো লেখা থাকা উচিত ছিল। উনি অনেক স্যাড হয়ে বলল যে ওনার এই যে উপদেষ্টা ইউনূস স্যারের আমলে এই ঘটনাটা ঘটবে, আগে উনি গেছে, এরকম সমস্যা হয় নাই কোনোদিনও না, এরকম ইনসাল্ট বোধ করে না। আজকে মাহমুদুর রহমান মান্না ভিতরে ঢুকতেই দেয়া হয় না, এটা একটা কথা হইলো? এটা তো আসলে অপমান বোধ। দেরি হইতেই পারে, বাংলাদেশে যে জ্যাম, দেরি হইতেই পারে। বাংলাদেশে কোথাও বেড়াইতে যাওয়ার আগে 2 ঘন্টা 3 ঘন্টা আগে যেতে হয়। তো সেই জায়গায় উনি গেছে, দেরি হয়ে গেছে, ও কার্ডে লেখা ছিল না, এটা কার দোষ? এই জন্য ওনাকে ঢুকতেই দেওয়া হইলো না। এটা একটা কথা হইতে পারে? মূল ফটক যে পাহারায় ছিল সে বলে দিয়েছে যে আপনি ঢুকতে পারবেন না, মূল ফটক বন্ধ হয়ে গেছে। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে মান্না কি বললেন? <clears throat> আমরা ওনাকে সাপোর্ট দিয়েছি, উনি দেশের একটা সিস্টেমে আনবেন। এখন যদি হাসিনার মতোই হয়, অপমান হয়, তাহলে কি রকম হইল? এরকম উনি আশা করেন না। আসলে তো একটা মানুষকে ডেকে নিয়ে অপমান না? ঢুকতে দিলে কি হতো? গেট বন্ধ হয়ে গেছে। ওনাকে চেক করে ঢুকাইতে পারতো না, ওনা এটা বন্ধ করে দিয়েছে, আর উনি ঢুকতে পারলো না। এটা তো অপমান। কার্ডে তো লেখা থাকা দরকার ছিল যে এতটা 15 মিনিট আগে, নাহলে গেট বন্ধ হয়ে যাবে। সেটা না লিখে ওনারে ঢুকতেই দেয়া হলো না। এটা ওনার দোষ? বাংলাদেশে তো যানজটেও তো বিরাট একটা সমস্যা। এই সমস্যাটা তো কেউ সমাধান করে না।
উল্টা ওনারে ঢুকতে দিল না। বেচারা বেচারা অনেক কষ্ট, এটা একটা মারাত্মক অপমান। এটাকে খুব খারাপ লাগে। এটা মনে হবে কি ইউনূস স্যার ইচ্ছাকৃত এটা অপমান করছে। আসলে ইউনূস স্যার তো করে নাই, এটা হয়তো সিস্টেমে পড়ে গেছে উনি। কিন্তু এটা কার্ডের যেই কার্ড ছাপাইছে এটা লেখা উচিত ছিল যে এত সময়ের মধ্যে আগে আসতে হবে, নাহলে গেট বন্ধ থাকবে। এরকম লেখা দিলে মানুষ একটু খেয়াল করে জিনিসটা, যে আমার হাফ এন আওয়ার আগে গিয়ে পৌঁছতে হবে, এটা আরো আগে বের হইতে হবে। ওইটা লেখা নাই। মাহমুদুর রহমান পৌঁছতে পৌঁছতে লেট হয়ে গেছে, ওনার ডোরটা বন্ধ করে দিয়েছে। কি একটা অপমান না? এরকম অপমান নেওয়া যায় না। যাই হোক, আর যেন এরকম অপমান বোধ না করে। আপনাকে ডেকে নিয়ে গেস্ট যদি হোস্ট যদি দরজা বন্ধ করে দেয় আপনার কেমন লাগবে? মাহমুদুর রহমানের বেলায় এটাই হয়েছে, উনি ভিতরে ঢুকতে পারলেন না, ফেরত আসলে আর ওনার তো কষ্ট লাগবেই। এরকম করা উচিত না সবার ক্ষেত্রে। ডনলি এত বিদেশি নাম ভাই, আপনি দেশি না বিদেশি I don't know, but যাই হোক, ভালো থাকেন সবাই। ডনলি মাহমুদুর রহমানের জন্য খারাপ লাগছে। তারপর দেখলাম উপদেষ্টা থেকে মাহমুদুর রহমান নিলেন পুরস্কার, তারপরে শহীদুল আলম, ভালো ভালো একুশে ভালো ভালো জনদেরকে দেয়া হলো একুশে পদক, যারা দেশের জন্য কাজ করে গেছেন। খুব ভালো লাগলো। এরকম সবাই কাজ করে যান দেশের জন্য। হ্যাঁ, এটা মানুষের ভাগ্য। চিন্তা করা যায় ডক্টর ইউনূস এসে একুশে পদক বিতরণ করবে, এটা কিন্তু উনি জানতেন? দেখেন, আজকে উনি মাহমুদুর রহমানকে, শহীদুল আলমকে, ডক্টর শহীদুল আলমকে একুশে পদক বিতরণ করতেছেন, আরো কাকে কাকে। এটা হচ্ছে মানুষের লাক, ডেস্টিনি। সবাই তো আর ডক্টর ইউনূস স্যার হইতে পারবে না। সারা বিশ্বে একজনই ডক্টর ইউনূস। যাই হোক ইউনূস স্যার, এটা আপনার উপরে বর্তায়। এটা খেয়াল করা উচিত ছিল যে এই কাজটা করেছে কার্ডের মধ্যে লেখা দরকার ছিল। এটা একটা অপমান, একটা সাংঘাতিক অপমান। ভালো থাকেন।